আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন, আজকে তারিখ হচ্ছে ১৬ই ডিসেম্বর। আজকের দিনটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ আমাদের বাংলাদেশ শহীদদের জন্য। কেন নয় যে তারা বাংলাদেশ শহীদ হওয়ার জন্য তাদের গায়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এই কারণে তাদেরকে শ্রদ্ধা জানাই। কিন্তু এই শ্রদ্ধাটা যে এমনভাবে জানাতে হবে যে আল্লাহ পাকের দরবারে যাতে যায় পৌঁছায়। কিন্তু আমরা তা করি না। আমরা কি করি? ১৬ই ডিসেম্বর আসলে আমরা প্যান্ডেল সাজাই, আমরা গান বাজনা শুরু করি, শহীদদের নিয়ে গান শুরু করি, নাচ শুরু করি, খেলাধুলার আয়োজন করি। না, এইসব করলে কি শহীদদের রক্তের দাম পাওয়া যাবে? আমি মনে করি যেটা, যে ১৬ই ডিসেম্বর আসলে সবাই মুসলিম মুসলিম ভাই বোনেরা সবাই শহীদদের জন্যে দোয়া করতে হবে মাগফিরাতের জন্য, তাদের যেন আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করে নেয়, আর তাদের যত গুনাহ সব জানি মাফ করে দেয়, তাদেরকে জান্নাতবাসী বানায়। এই জন্য দোয়া করতে হবে। আমরা গান বাজনা করে শহীদ দিবস পালন করি, এটা সমাজের জন্যে, এটা একটা ইতিহাসের জন্যে করো, সমস্যা নাই, কিন্তু ইমানের হালে তাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতবাসী বানায়। এই কারণে শুধু দিবস পালন করলেই তাদের আত্মার শান্তি পাবে এটা নয় কথা। আজকে ১৬ই ডিসেম্বর সবাই উদযাপন করতেছে, সবাই উদযাপন করতেছে, যে যেখানে আছে, বাংলাদেশের যে প্রান্তে আছে, সবাই উদযাপন করবে। কিন্তু আজ ১৬, ২১শে ডিসেম্বর থেকে রজব মাস পড়বে। আরবি মাসগুলোয় কেউ কখনোই হিসেব করে না। আমাদের বাংলাদেশের মানুষেরা, আমরা যারা মূর্খ মানুষ আছি, অশিক্ষিত মানুষ আছি, গরিব মানুষ আছি, আমরা কোনো ওইসব বুঝি না যে আরবি মাসের কোনটা, কোন মাস আসলো, কোন মাস গেল, কি হলো, এটাগুলো আমরা আরবি মাসের কিচ্ছু ধরি না, কিচ্ছু বুঝিও না।
আর আমরা সেগুলো আমলও করি না। আমরা শুধু আমল করি কখন? রোজা আসে, আমরা জানি রোজার মাস আসছে, ওটাই আমরা জানি। এই রোজার মাস আসছে, রমজান মাস, এইটুকুই আমরা জানি, বুঝি। কিন্তু আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, করতে হবে সব কিছুই। এই ডিসেম্বরের ২১ তারিখ থেকে রজব মাস পড়বে। রজব মাস থেকে রজব ও শাবান এই ২ মাস, রমাদান এই ৩ মাসের ফজিলত অনেক বেশি। কিন্তু আমরা জানি না, বুঝি না, ওই কারণে আমরা আমল করি না। তো জানতে হবে, বুঝতে হবে, করতে হবে সেই আমলগুলো। আমরা যেভাবেই পারি, যতটুকু পারি সেইটুকু তো করতে হবে। আবার নবীজি যা করছে আমাদের তো উচিত সেটাই করা, কিন্তু হয়তো আমরা পারি না, আমরা বুঝি না, এই কারণে করি না। কিন্তু আমাদের বুঝতে হবে, আমাদেরকে বোঝানোর জন্যে আল্লাহ তাআলার কোরআনের হাফেজরা আছে, এত বলতেছে, এত শোনাচ্ছে, কিন্তু আমরা শুনি না। শুনে এক কান্দে শুনে আর এক কান্দে বার করে দেয়। এটাই আমাদের হচ্ছে বেশি অভ্যাস খারাপ। তো যাই হোক, আমি সবাইকে অনুরোধ করব সবাই ইমানের পথে চলার জন্যে। কেন যে আমরা কেউ চাই না আমরা জাহান্নামে যাই, আমরা চাই আমরা সবাই একসঙ্গে জান্নাতে থাকি, এটাই আমাদের চাওয়া। আসলে আমরা যেভাবে চলাফেরা করি, যেভাবেই মানুষের সাথে কথাবার্তা বলি, উঠা বসা করি, এইগুলোর জন্যে আমাদের কোনোদিনও জান্নাত আমাদের নসিবে হবে না। আমাদের চলতে হবে কিভাবে, আর আমাদেরকে থাকতে হবে কিভাবে, কার সাথে কিভাবে কথা বলতে হবে, সেগুলো আমরা ভুলে যাই যে আমাদের কার সাথে কিভাবে কথা বলতে হবে। এই কারণে কার কথা কার কাছে বলতে হবে, কার কথা কার কাছে বলতে হবে না, আমরা এগুলো ভুলে যাই। আমাদের যাকে একটু ভালো মনে হয় তার কাছে আমরা সব কথা বলে দিই, স্বামীর কথা হোক, সন্তানের কথা হোক, যারই কথাই হোক, একজনের কথা আর একজনের কাছে আমরা বলে দিই। এই জিনিসটা খুবই খারাপ জিনিস, এই জিনিসটা একেবারেই ভালো জিনিস নয়। সব সময় পেটের ভিতরে রাখতে হবে কথা, কিন্তু আমরা পারি না, বলে দিই। এটাই হচ্ছে আমাদের সমস্যা।
তা আমি প্রবাসে সৌদি আরব থেকে বলছি, সব শহীদ দিবস, শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। আমরা দূরে থাকি বোধহয় কি আমরা কিছুই বুঝি না, কিছুই জানি না যে আমরা কোন জায়গার মানুষ, আমরা আমাদের দেশ কোথায়, সেই দেশটা স্বাধীন হয়েছে যাদের রক্ত দিয়ে, তাদের জন্যে কোন দিন দোয়া করতে হবে তা তো অবশ্যই আমাদেরকে জানা উচিত, করা উচিত। তো সবাই শহীদ ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী বানান, এই দোয়াই করি। আপনারাও সবাই দোয়া করবেন। শুধু গান বাজনা নিয়ে থাকলে হবে না, তাদের জন্য দোয়া করতে হবে মন থেকে, দিল থেকে, যে তাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পাইছি বা সোনার বাংলাদেশ পাইছি, এই কারণে। তো যাই হোক, আজকে ভিডিওটি বেশি বড় করব না, বেশি কথা বলবো না, তো এই পর্যন্ত রাখছি। কথা বলতে খুবই অস্বস্তি লাগছে। সবাই দোয়া করবেন আমার জন্যে, আমার ফ্যামিলির জন্যে, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।